কিয়ামতে হাউজে কাউসারের সময় যখন আমি হাউজে কাউসারের দিকে অগ্রসর হব, আমি যখন হাউজে কাউসারের দিকে সামনে অগ্রসর হব, তখন আমি আমার উম্মতদেরকে বলবো, যারা আজকে আমার কাছে আসবে, যারা আমার কাছে আসবে, আমি তাদেরকে হাউজে কাউসার পানি পান করাবো। যারা চাইবে তারা আজকে হাউজে কাউসার পানি পান করতে পারবে। যারা পান করবে হাউজে কাউসারের পানি, তারা কখনোই তৃষ্ণার্ত হইবে না। এমন হাউজে কাউসারের পানি। আল্লাহর নবী রাহমাতুল আলামিন বলে, ওই সময় আমার নিকট অনেকগুলো দল উপস্থিত হইবে। তারা সকলেই যখন আমার সামনে আসবে, আমি তাদেরকে চিনিতে পাইব, তারাও আমাকে চিনিতে পাইবে। হঠাৎ করে তাহাদের মধ্যে এবং আমাদের আমার মাঝখানে পর্দা পড়ে যাবে। আমি বলবো, আমি তো তাহাদেরকে চিনি, তারা আমার উম্মত, তাহলে কেন আজকে তাহাদের মধ্যে আর আমার মধ্যে পর্দা পড়ে গেল? উপর থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, আপনি যখন দুনিয়া থেকে চলে এসেছেন তখন এই বান্দাগুলো আপনার সুন্নতকে বরখেলাপ করে আজকে তারা বেদাতের কাজ শুরু করে দিয়েছে। হায় হায়, তারা আজকে বেদাতের কাজ শুরু করে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দিক দিক তাহাদের প্রতি যারা আমার সুন্নতকে পরিবর্তন করে দিয়েছে, যারা আমার সুন্নতকে পরিবর্তন করে দিয়েছে। আজকে আমরা নবীর সুন্নতকে পালন করছি না, আজকে আমরা নবীর সুন্নত থেকে দূরে সরে যাচ্ছি। যেমনি ভাবে কালকে আমাদের ময়দানের সময় আপনিও রাসূলের কাছে যাবেন, রাসূলও আমাদের কাছে আসবে, হঠাৎ দেখবেন আপনারা রাসূলের মধ্যে মাঝখানে পর্দা পড়ে গেছে। কি কারণে পর্দা পড়েছে? ওই যে তাহারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, যে তাহারা আপনি চলে আসার পর আপনার সুন্নতকে তারা পরিবর্তন করে দিয়েছে।